নমস্কার বন্ধুরা, কাঁঠালের সিজন শেষ হয়ে যাওয়ার আগে মাত্র দুটো উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে ফেলুন কাঁঠালের এই দুর্দান্ত স্বাদের রেসিপি। বাচ্চা থেকে বয়স্ক সকলেই এই রেসিপি পছন্দ করবে, খেতেও ভালো লাগবে, বাচ্চাদের টিফিন বক্সেও দেওয়া যাবে। তার জন্য আমি কয়েকটা কাঁঠাল নিয়েছি। আপনারা যেরকম পরিমাণে করতে চাইবেন এই জলখাবার সেই পরিমাণে কাঁঠাল নেবেন। আমি প্রায় এখানে 300 গ্রাম মতো কাঁঠাল নিয়েছি। কাঁঠালের বিচিগুলো বের করে নিয়ে কাঁঠালের এই যে কুশগুলো, এইগুলো আমি হাত দিয়ে চটকে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। এইভাবে হাত দিয়ে কিছুক্ষণ ধরে চটকে নিচ্ছি যাতে কোনো দলা না থাকে, কিংবা একটু যদি দোলাও থেকে থাকে তাহলে কিন্তু এই রেসিপি বানানোর জন্য কোনো সমস্যা হবে না। তারপর এর মধ্যে 1 কাপ আমি সুজি মিশিয়ে দিচ্ছি। অল্প অল্প করে সুজি মিশিয়ে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, একেবারে সমস্ত সুজি দেব না। এইভাবে অল্প অল্প সুজি দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতা কিংবা চামচ দিয়েও মাখিয়ে নিতে পারেন, তবে হাত দিয়ে মাখালে ভালো হয়। এইভাবে পুরো 1 কাপ সুজি মাখিয়ে দিচ্ছি কাঁঠালের মধ্যে। কাঁঠালের পরিমাণ যদি বেশি থাকে তাহলে সুজির পরিমাণ সেই হিসাবে বাড়িয়ে নিতে পারেন। এরপর ওতে দিয়ে দিচ্ছি সৈন্ধব লবণ 2 চুটকি মতো। খুব বেশি লবণ দেব না, অল্প লবণ দিলাম। এখানে আমি কোনো চিনি ব্যবহার করলাম না, কারণ কাঁঠাল খুবই মিষ্টি, সেই কারণে এখানে চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর এর মধ্যে 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা আটা কিংবা ময়দাও ব্যবহার করতে পারেন। হাত দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে রেস্টের জন্য রেখে দেব 15 থেকে 20 মিনিট। 15 থেকে 20 মিনিট এইভাবে রেস্টে রেখে দিলে কি হবে, সুজি অনেকটাই ফুলে উঠবে, জলটাও অনেকটা শুষে নেবে, সুজি নরমও হয়ে যাবে এবং যে ব্যাটার বানিয়েছি এই ব্যাটারটাও অনেকটা শক্তও হয়ে যাবে। 20 মিনিট পর ঢাকনা খুলে একটা চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। ব্যাটার অনেকটাই স্মুথ হয়েছে, সুজিও ফুলে উঠেছে। এরপর গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা রান্নার সাদা তেল দিলাম। তবে এখানে সাদা তেলে করলে ভালো লাগবে, সর্ষে তেলে বানালে সর্ষে তেলের একটা ঝাঁঝালো গন্ধ, খেতে ততটা ভালো লাগবে না, সেই কারণে সাদা তেল ব্যবহার করলাম। এরপর চামচ দিয়ে ব্যাটার এই রকম সাইজ করে পরপর দিয়ে দিচ্ছি। কাঁঠালের এই রেসিপি স্বাস্থ্যকর করতে চাইলে আরও অল্প তেল ব্যবহার করতে পারেন, কিন্তু বাচ্চারা যখন খেতে চাইবে তখন তারা একটু টেস্টি পছন্দ করবে, সেই কারণে তাদেরগুলো প্রথমেই তেল দিয়ে ভেজে নিচ্ছি। বাকি ব্যাটার ভেজে নেওয়ার জন্য আর আমি এখানে কোনো তেল ব্যবহার করব না। চামচ দিয়ে কড়াইতে ব্যাটার এইভাবে দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে করে দেব এবং 5 মিনিট ধরে রান্না করে নেব। 5 মিনিট পর এসে হাতা দিয়ে উল্টে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন এক পিঠ ঠিকঠাকভাবে ভাজা হয়ে গিয়েছে এবং লাল লালও হয়ে গিয়েছে। অন্য পিঠ ভেজে নেওয়ার জন্য উল্টে দিচ্ছি।
সমস্তগুলো উল্টে নিয়ে একটু চেপে চেপে ভেজে নিতে হবে, তাহলে ভেতর পর্যন্ত পুরোটাই সেদ্ধ হয়ে যাবে ঠিকঠাকভাবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেম সেই মিডিয়াম টু লোতে রেখে আবারও 5 মিনিট এইভাবে ভেজে নিচ্ছি। 5 মিনিট ধরে ভেজে নেওয়ার সময় হাতা দিয়ে একটু চেপে চেপে ভেজে নিতে হবে। এই রকম দু পিঠ লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দিচ্ছি। দুর্দান্ত স্বাদের কাঁঠালের এই রেসিপিটা আপনারা কোথা থেকে দেখছেন, কোন শহর কিংবা কোন গ্রাম থেকে দেখছেন যদি বলেন, তাহলে কমেন্টগুলোর উত্তর দিতে আমার ভালো লাগবে এবং আমি অন্যান্য ভিডিওগুলো করারও প্রেরণা পাবো। সমস্তগুলো তুলে নিয়ে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর এখানে আমি কোনো তেল দেব না, ফ্রাইং প্যানে যেটুকু তেল রয়েছে ওই তেলের মধ্যে বাকিগুলো ভেজে নিচ্ছি। স্বাস্থ্যকর করতে চাইলে কিন্তু অল্প তেলেই রান্না করলে শরীর ভালো থাকবে। আজকাল মানুষ অনেকটাই স্বাস্থ্য সচেতন, তাই অল্প তেল শরীরের পক্ষে যে ভালো এটা সকলেই আমরা কম বেশি জানি। তাই সবসময় আমি চেষ্টা করি অল্প তেলে রান্না করার এবং আমার প্রায় রেসিপিগুলো খুব সামান্য তেল এবং মশলা দিয়ে রান্না করা এবং সাধারণভাবেই তৈরি করা। একই রকমভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। দু পিঠ এরকম লাল লাল করে ভেজে নেওয়ার পর তুলে নিচ্ছি। কাঁঠালের সিজন শেষ হয়ে যাওয়ার আগে আপনারা একবার অন্তত ট্রাই করুন, তাহলে বুঝতে পারবেন সুজি দিয়ে কাঁঠালের এই দুর্দান্ত স্বাদের জল খাওয়ার কতটা ভালো লাগে। বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে যদি জানান তাহলে খুব ভালো লাগে এবং আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye bye.